হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে এমটপ কোম্পানি আপনাদেরকে আঠাইশ পিসের সকেট সেট দেখানোর চেষ্টা করবো। মূলত এটা হচ্ছে এমটপ কোম্পানি আঠাশ পিসের হাফ ইঞ্চি সকেট সেট। এমটপ হচ্ছে মূলত ইনকো, টোটাল, এমটপ এবং ওয়াটফো, এই চারটা ব্র্যান্ডই একজন মালিকের এক কোয়ালিটির। কিন্তু আপনার যে চারা হচ্ছে আপনার হচ্ছে ওয়াটফোটা একটু মিডিয়াম কোয়ালিটির, টোটাল ইনকোটা তারপরে স্টেজে। আর একটু যদি ভালো মানের কোনো প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে আপনারা এমটপ ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। টোটাল ইনকো থেকে একটু আপডেট ভার্সন, একটু ভালো কোয়ালিটির যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা হচ্ছে এমটপ ব্র্যান্ডের মালামালগুলো নিতে পারেন। মালিক কিন্তু একটাই, এক ফ্যাক্টরির মাল। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ পাইকারি দাম আমাদের কাছ থেকে সকেট সেটগুলো পারচেস করতে পারবেন। সবগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন বত্রিশ পর্যন্ত গুটি আছে, দশ থেকে শুরু করে বত্রিশ পর্যন্ত গুটি পেয়ে যাবেন আপনারা। হাফ ইঞ্চি সকেট দেওয়া আছে, বার দেওয়া আছে, ডক্টর ইনসুলেশন দেওয়া আছে, এক্সটেনশন বার দেওয়া আছে, রং সকেট দেওয়া আছে, অ্যাডজাস্টেবল সকেট দেওয়া আছে। দেখতে পাচ্ছেন টোটাল আঠাশ পিসের এই সকেট সেটটা নেওয়ার জন্য আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে বর্তমান দামটা জেনে নিতে পারেন। অথবা আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখান থেকে বর্তমান দাম জেনে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হইলে এক থেকে দুদিন এবং ঢাকার বাইরে হইলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তাছাড়া আমাদের সরাসরি শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। যোগাযোগ করার সময় ওইটা। এরপরে যদি আপনারা কল দেন চেষ্টা করুন ভয়েস মেসেজ অথবা এস এম এস দিয়ে রাখতে, পরের দিন রিপ্লাই পেয়ে যাবেন। দয়া করে কেউ কল দিবেন না। যোগাযোগ করার সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে আটটা সর্বোচ্চ। এরপর আপনার যদি মেসেজ দিতে মন চায় মেসেজ দিয়ে রাখবেন, ভয়েস মেসেজ দিয়ে রাখবেন। ফ্রি থাকলে তখন আপনি রিপ্লাই পাবেন, না হলে পরের দিন রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়া আপনারা কিন্তু আমাদের কাছে সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস সম্পূর্ণ প্যাকেজ পেয়ে যাবেন। আমাদের সবগুলো প্রোডাক্ট দেখার জন্য আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখানে ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার, এছাড়া কিন্তু সপ্তাহে ছয় ছয় দিন ওপেন আছে। ছয় দিনের মধ্যে যে কোনো সময় এসে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এছাড়া অনলাইনও নিতে পারেন আপনারা। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।